মাত্র চার মিনিটে এই অধ্যায়ের সকল ফর্মুলা দেখে ফেলবো এই ভিডিওতে। তাহলে আসো আমরা একটু শুরু করি। আমরা প্রথম যে ফর্মুলাটা দিয়ে একটু শুরু করবো সেটা হচ্ছে আমার প্রতিফলনের, আমরা জানি প্রতিফলনের দুইটা সূত্র। প্রথম সূত্রটা আমাকে কি বলে? Angle I equal to angle R, অর্থাৎ আপাতন কোণ এবং প্রতিফলন কোণের মান কি হয়? আপাতন কোণ এবং প্রতিফলন কোণের মানটা সবসময় সমান হয়। এরপর আমাকে যেই ফর্মুলাগুলি মাথায় রাখতে হবে সেটা হচ্ছে F equal to R by two, যে জায়গায় আরটা কি, আরটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ। অর্থাৎ তোমার যদি একটা উত্তল বা অবতল দর্পণ হয় তো এরকম এদের কিন্তু একটা বক্রতার ব্যাসার্ধ থাকবে। আরেকটা জিনিস এমসিকিউ এর জন্য মাথায় রাখবা, যদি একটা সমতল দর্পণ হয়, সমতল দর্পণের ক্ষেত্রে কিন্তু বক্রতার ব্যাসার্ধটা অসীম। আর আমার যদি হয় হচ্ছে একটা উত্তল বা অবতল দর্পণ, তাহলে সেই বক্রতার কেন্দ্র থেকে মেরু এই যে দূরত্বটা, সেই দূরত্বটাকেই কিন্তু আমরা বলি বক্রতার ব্যাসার্ধ। এবং বক্রতার ব্যাসার্ধকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, অর্থাৎ অর্ধেক করি, তাহলে আমরা কি পাই? তাহলে কিন্তু আমরা ফোকাসটা পাই। অর্থাৎ এই দূরত্বটা যদি হয়, এটা যদি হয় বক্রতার কেন্দ্র আর এটা যদি হয় প্রধান ফোকাস, তাহলে এই দূরত্বটাকে কিন্তু আমরা বলি কি, যে প্রধান ফোকাস থেকে মেরু পর্যন্ত দূরত্বটাই হচ্ছে আমার ফোকাস দূরত্ব। এই ক্ষেত্রে মাথায় রাখবা ফোকাস দূরত্ব কিন্তু পজিটিভ নেগেটিভ দুইটাই হইতে পারে। ফোকাস দূরত্বটা পজিটিভ হবে যদি দর্পণ বা মিরর, মিররটা যদি হয় হচ্ছে তোমার কনকেভ বা অবতল, আর যদি এটা হয় উত্তল বা কনভেক্স তাহলে সেটা হবে কিন্তু নেগেটিভ। তাহলে একটু মাথায় রাখতে হবে অবতল বা কনকেভ, কনকেভের ক্ষেত্রে হবে এটা পজিটিভ, আর উত্তল বা কনভেক্স এর ক্ষেত্রে এটা কিন্তু হবে নেগেটিভ। তাহলে আসলে একটু নেক্সট ফর্মুলাতে যাই। এই ফর্মুলাটা কিন্তু আমাদের সিকিউ এর জন্য অনেক বেশি important, one by F equal to one by V plus one by U. একটু ভালোভাবে মাথায় রাখতে হবে এই ফর্মুলাতে এফ বা যেই মানগুলি আসছে সবগুলি আমাদের চিহ্ন সহ বসাইতে হবে, অর্থাৎ প্লাস মাইনাস দিয়ে বসাইতে হবে। এখানে মাথায় রাখবা ইউ হচ্ছে অলওয়েজ পজিটিভ, you হচ্ছে অলওয়েজ পজিটিভ। You মানে কি? ইউ মানে হচ্ছে বস্তুর দূরত্ব, আর ভি মানে কি প্রতিবিম্বের দূরত্ব বা ডিসটেন্স অফ the image, আর এই ইউ মানে কি ডিসটেন্স অফ the object. তাহলে এবার একটু খেয়াল করে দেখো, এই ভি কিন্তু পজিটিভ নেগেটিভ যে কোনো কিছু দিতে পারে। এই ভি এর মান দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে আমার যে ইমেজটা তৈরি হয়েছে এটা কি বাস্তব নাকি অবাস্তব, অর্থাৎ এটা কি রিয়েল ইমেজ নাকি এটা একটা ইমাজিনারি ইমেজ। সো এই জিনিসটা কিন্তু আমরা বুঝতে পারি কোত্থেকে, আমরা কিন্তু ভি এর মানটা থেকে বুঝতে পারি, অর্থাৎ ভি এর কি চিহ্ন আসছে, প্লাস নাকি মাইনাস। এই কারণে এই ফর্মুলাতে যাই বসাও সব কিন্তু চিহ্ন সহ বসাইতে হবে। তাহলে আসলে একটু নেক্সট ফর্মুলাতে চলে যাই। এরপরে নেক্সট ফর্মুলা হচ্ছে আমার রৈখিক বিবর্ধন বা লিনিয়ার ম্যাগনিফিকেশন, অর্থাৎ কোন একটা বস্তু কতটুকু খর্বিত বা বিবর্ধিত হবে, অর্থাৎ ওইটা কি অনেক বড় দেখা যাবে মানে লার্জার দেখা যাবে নাকি স্মলার দেখা যাবে, সেটা কিন্তু আমরা বের করতে পারি এই ফর্মুলা থেকে। যে জায়গার এল প্রাইমটা কি, এল প্রাইমটা হচ্ছে আমার প্রতিবিম্বের দৈর্ঘ্য বা হাইট অফ the image, মানে প্রতিবিম্বটার উচ্চতা কত। আর এলটা কি, এলটা হচ্ছে আমার লক্ষ্যবস্তু বা অবজেক্টটার হাইট। তাহলে এই মানগুলি তুমি যদি বসাও তাহলে এখান থেকে কার মানটা পেয়ে যাবে, এখান থেকে কিন্তু বিবর্ধনের মানটা পাবে। এবং মাথায় রাখবা বিবর্ধনের কিন্তু কোনো একক থাকবে না। এবং এই বিবর্ধনের কিন্তু আরেকটি ইম্পর্টেন্ট ফর্মুলা আছে, যেটা হচ্ছে minus V divided by U. এই জায়গায় মাথায় রাখবে এই মাইনাসটা কিন্তু সূত্রের মাইনাস, এই মাইনাসটা কিন্তু তোমাকে দিতেই হবে। এবং এই মাইনাসটা দেওয়ার পর এখানে যে ভি এবং ইউ এর মানটা বসাবা, এই ভি এবং ইউ এর মানটাও কিন্তু তোমাকে বসাইতে হবে চিহ্ন সহ।
বুঝতে পারছি? ভি এবং ইউ এর মান বসাইতে হবে চিহ্ন সহ, অর্থাৎ প্লাস বা মাইনাস সহ বসাইতে হবে। দেন তোমার এম এর মানটা কি পজিটিভ আসলো নাকি নেগেটিভ আসলো, সেইটা দেখে আমরা বলতে পারবো আমার যে ইমেজটা বা আমার যে প্রতিবিম্বটা তৈরি হচ্ছে ওটা কি বাস্তব নাকি অবাস্তব। একটু মাথায় রাখতে হবে এম এর মানটা যদি ঋণাত্মক বা এম এর মানটা যদি হয় নেগেটিভ, তাহলে যে আমার ইমেজ আছে বা আমার প্রতিবিম্ব আছে সেটা হবে অবাস্তব ও সোজা, অর্থাৎ সেটা হবে কি, সেটা হবে হচ্ছে তোমার ইমাজিনারি এবং হবে কি সেটা হচ্ছে তোমার স্ট্রেইট হবে, ঠিক আছে। আর যদি এম এর মানটা হয় পজিটিভ, তাহলে মাথায় রাখতে হবে ইমেজটা ইমেজটা হবে হচ্ছে রিয়েল এবং উল্টা, মানে ইনভার্টেড ইমেজ হবে, রিয়েল ইমেজ হবে এবং ইনভার্টেড ইমেজ হবে। তাহলে এই ক্ষেত্রে মাথায় রাখতে হবে এম এর মানটা কিন্তু আমি কি পাবো, এম এর মানটা কিন্তু আমি প্লাস অথবা মাইনাস পাবো। তাহলে এই এই চ্যাপ্টারটা তোমাদের কাছে সহজ লাগে কিনা ভাইয়া কি একটু কমেন্ট করে জানিয়ে দাও। পাশাপাশি এই ভিডিওটা নিজের টাইমলাইনে একটু শেয়ার করে রাখো, যেন যে কোনো মোমেন্টে এই ভিডিওটা দেখে এই অধ্যায়ের সকল ফর্মুলা তুমি রিভিশন করে ফেলতে পারো।